অমর একুশে জুলাইয়ের স্মরণে, শহীদ স্মরণে ধর্মতলা চলো, এই উদ্দেশ্যে আজকে যে প্রস্তুতি সভা ডানকুনি টাউন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অনুষ্ঠিত হলো দিল্লি রোড চৌমাথায়। এই দিল্লি রোড চৌমাথায় আজকে শহীদদের স্মরণে যে একুশে জুলাই প্রস্তুতি, তার আগে যে প্রস্তুতি সভা সেটাই হলো। কর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন রকম নেতা নেত্রীরা যারা উপস্থিত ছিলেন তারা সবাই সবকিছু বলেছেন, কিন্তু প্রধান বক্তা ছিলেন সাংসদ কল্যাণ ব্যানার্জি এবং কল্যাণ ব্যানার্জি বিরোধীদের চড়া ভাষায় আক্রমণ করলেন। কি বললেন কল্যাণ ব্যানার্জি, চলুন আপনাদের দেখাবো সরাসরি বেঙ্গল নিউজ এক্সপ্রেসের পর্দায়।
ওকে ছাড়বেন না, যেখানে দেখবেন সেখানে বলবেন। আমি একটা জিনিস লক্ষ্য করছি যে যখনই কেউ কিছু মিছিল করছে, যেগুলো আন্দোলন করছে, যা করছে, এই বিরোধী দলগুলো কর তোরা, কোনো অসুবিধা তো নেই। যখনই করছে রাস্তায় ঘাটে মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জির পোস্টার ব্যানার সব ছিঁড়ে ফেলেছে। এ সহ্য করা যাবে না। আমি আজকে বলে দিয়ে যাচ্ছি, শ্রীরামপুর পার্লামেন্টে কোন বিরোধী দলের কেউ যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেস্টুন প্লাকার্ড আর অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফেস্টুন যদি ছিঁড়ে ফেলে, যেন বিরোধী দলের কোন নেতার ছবি পোস্টার যেন শ্রীরামপুর পার্লামেন্টে না। সে নরেন্দ্র মোদী থেকে হরিদাস তুমি সব ছিঁড়ে ফেলে দেবে না, যেমন করবে তেমনি করবো আমরা। আমাদের নেত্রী, আমাদের নেতা, তার ছবি যদি ছিঁড়ে ফেলো, আমরা একটা ছবিও ওদের রাখবো না। আমাদের শ্রীরামপুর পার্লামেন্টের বাইরে কোনো কথা বলতে পারি না। আমি শ্রীরামপুর পার্লামেন্ট, তারপর আমাকে দেখবেন আমি আছি, তারপর দেখে নেবেন। ছেলে খেলা, যেখানে পাচ্ছ আমার নেত্রীর ছবি, আমার নেতার ছবি তোমরা ছিঁড়ে ফেলে দেবে, আমরা সহ্য করবো? মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ছবি ছিঁড়ে ফেলে দেবে? হবে না।
একুশে জুলাই নতুন করে জোর দেবার কিছু নেই। একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শপথের দিন, একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ তর্পণের দিন। একুশে জুলাই এবারে অন্য মাত্রা আপনারা বলছেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই মানে একটা আবেগ সবসময় ছিল, আগামী দিনেও থাকবে। আমরা শহীদ তর্পণ করতে যাব। বিভিন্ন নেতৃত্ব যারা আমাদের সিনিয়র লিডাররা আছেন, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ বাকি রাজ্য নেতৃত্ব যারা আছেন, তারা নিশ্চিতভাবে একুশে জুলাই শহীদ তর্পণ করবেন এবং প্রতি বছরেই একুশে জুলাই বিভিন্ন রকম কর্মসূচি ঘোষণা করা হয়। এবারেও নিশ্চিত সেটা হবে। আর সামনে যেহেতু ছাব্বিশের ইলেকশন, সেহেতু নতুন করে নতুন কিছু কর্মসূচি বা মানুষের সঙ্গে জনসংযোগ যাতে আরও বাড়ানো হয় সেই ব্যাপারে হয়তো নেতৃত্বরা বিভিন্ন আমাদের কর্মসূচি দেবেন বা আদেশ করবেন, সেইভাবে আমরা চলব।
বলছি, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা নির্দেশ দিলেন যে যদি আপনাদের মুখ্যমন্ত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছেঁড়া হয়, পাল্টা আপনারা বিরোধীদের কোনো ছবি এই শ্রীরামপুর লোকসভা?
দশ মিনিটের দশ মিনিট রাখবো না, মানে যদি এরকম ঘটে তাহলে আজকে সাংসদ যা বলে গেছেন দশ মিনিটের মধ্যে বাকি মোদি যোগী যাদের আছে, ঠিক আছে, চ্যাং ব্যাং রাম বানর সব নামিয়ে দেবো।
খুব ভালো লাগছে। এটা আমাদের একটা বার্ষিক তর্পণ। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই সেদিন আমরা ছাত্র ছিলাম, সেদিন আমরা ব্যাবন্ডরেও সেই আন্দোলনে সামিল হয়েছিলাম। আজ সেই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর বাংলার মানুষের উন্নয়ন, বাংলার মানুষের প্রগতি, সম্প্রীতি সবেতে তৃণমূল কংগ্রেস এবং মামাটি মানুষের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগিয়ে চলেছে সেই সরকার। তবুও একুশে জুলাই প্রত্যেক বছর আসে। একুশে জুলাইয়ের আগে আমরা কর্মী সভা করি, সকলের সঙ্গে সকলে মিলিত হই। এরপর ছোট ছোট পথসভা হবে, বিভিন্ন জায়গায় আমাদের মিছিল হবে এবং আগামী একুশে জুলাই আমরা যেমন করে আমরা হাওড়া বড়ঘড়ির নিচে থেকে মিছিল করে হুগলি জেলা থেকে রেকর্ড সংখ্যক মানুষ, ডানকুনি চণ্ডীতলার মানুষ যেমন কাতারে কাতারে যায় ঠিক তেমনি করে যাবে। তারই একটা প্রস্তুতি সভা শুরু হলো এবং সেই প্রস্তুতি সভায় কর্মীদের ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার জন্যে, এবং এটা তাৎপর্যপূর্ণ এবারের একুশে জুলাই, কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এটাই একুশে জুলাই। আগামীর একুশে জুলাই হবে সেই বিজয় সমাবেশের দাঁড়িয়ে। সেই একুশে জুলাই আজকে যে বার্তা আমাদের দিদি দেবেন, আগামী দিন যেমন করে আমাদের আরও সংগঠনকে নিগুড় করে তৈরি করতে হবে এবং সাংগঠনিকভাবে আমাদের আরও মজবুত বুনিয়াদের ওপর দাঁড় করাতে হবে, সে সম্বন্ধে যে নির্দেশ দেবেন শোনার জন্যে তৃণমূল কংগ্রেস কর্মী আপামর মানুষ একুশে জুলাই সেদিন কলকাতামুখী হবে, তারই প্রস্তুতি সভা আজকে চণ্ডীতলা বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডানকুনি দিল্লি রোড চৌমাথায় অনুষ্ঠিত হলো।